আসসালামু আলাইকুম। আমার ভালবাসার অঙ্গন, আমার ভালবাসার স্বজন, প্রিয় ফেসবুক বন্ধু সুহৃদ স্নেহভাজন, আপনাদের কাছে ধারাবাহিকভাবে কয়েকটা পর্ব নিয়ে আসব আপনাদের মত সাথে শেয়ার করবার জন্য, এবং অবশ্যই অবশ্যই আপনাদের কাছে এ ব্যাপারে মন্তব্য চাই, পরামর্শ চাই, সহযোগিতা চাই। আপনারা অনেকেই আমার অত্যন্ত ভালো বন্ধু, আমাকে উৎসাহ, উদ্দীপনা, প্রেরণা, অনুপ্রেরণা দিয়েই যাচ্ছেন অনা অবিরতভাবে। তার জন্য আমি আপনাদের কৃতজ্ঞতা জানাই। এই ধারাবাহিক পর্বে থাকবে ব্যক্তি, পরিবার, সমাজ, মানবতা, ধৈর্য, সহনশীলতা, পরমত সহিষ্ণুতা, পারস্পরিক শ্রদ্ধাবোধ, ফেসবুকের উপকারিতা ও অপকারিতা। তো আমি আশা করব যদি আপনাদের কাছে ভালো লাগে এবং মানবিক কল্যাণে, সামাজিক কল্যাণের জন্য উপযোগী হয়, তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং আপনারা মতামত জানাবেন। আর আমরা আমি আপনাদের ভালোবাসি, আর আপনি যতদিন বাঁচি আপনাদের ভালোবাসা নিয়েই বেঁচে থাকতে চাই। সত্য কথা বলতে কি, ফেসবুকের একটা উপকারিতা আজকে অল্প একটু শেয়ার করি, বাকিটা ধারাবাহিকভাবে পরবর্তীতে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই পরিবার প্রথা, যৌথ পরিবার প্রথা ভেঙে যাওয়ার পরে মা এবং মানুষের যান্ত্রিক যুগে এত বেশি কর্মব্যস্ত এবং এত বেশি স্বার্থ নিয়ে ব্যস্ত, ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে যে সমাজ ব্যবস্থা ভেঙে পড়েছে একদম। তো পরিবার ছোট ছোট হয়ে গেছে, সন্তানরা বাইরে থাকে সবাই, তারা মৌসুমি অতিথির মতো মাঝে মাঝে আসে, তারপর আবার যার যার মতো থাকে। অধিকাংশ পরিবারেই বৃদ্ধ বৃদ্ধা বা কোনো একজন বৃদ্ধ বা একজন বৃদ্ধা এরকম। তা আমার এত বড় বাড়ি বাজারের মতো সারাক্ষণ গম জমজম করতো, প্রতিদিন বিশ থেকে পঁচিশ কেজি চাউল রান্না হতো যৌথ পরিবারে, এবং জোরে কথা না বললে একজনে আরেকজনের কথা শুনতে পারতাম না, যে কারণে আমাদের ভাই বোন বা পরি আমার পরিবারের সদস্যদের গলার আওয়াজ একটু বেশি। তারপর প্রতিবেশীরও প্রত্যেকের ঘরে চারটে পাঁচটা করে ছেলে মেয়ে ছিল, প্রত্যেকের বয়স অনুযায়ী খেলার সাথী পেতাম, খেলাধুলা, হই হল্লা, আনন্দ, পাড়া মহল্লা, একটা উৎসবমুখর পরিবেশ ছিল। তো এই অবস্থা ভেঙে যাওয়ার পরে যদি এই ফেসবুক অঙ্গন, এই বিশ্ব সমাজ ব্যবস্থা না পেতাম, তাহলে ঘরে বসে বোধহয় হতাশায় অনেক আগেই একটা অঘটন হয়তো ঘটতে পারত। তো ফেসবুকের অসীম উপকারিতা আছে, এটাকে যদি আমরা সঠিক ব্যবহার করি তাহলে নিশ্চয়ই তার থেকে আমরা ভালো সুফল পেতে পারি।
আর মনে করেন অপকারিতার কথা, অনেক অপকারিতা আছে। এই অপকারিতার জন্য কে দায়ী? বিজ্ঞানীরা যখন পরমাণু শক্তি আবিষ্কার করেন তখন তারা অল্প মানে সহজে বহনযোগ্য জিনিস দিয়ে অনেক শক্তি উৎপাদন করা যায়, যে শক্তি মানব কল্যাণে কাজে লাগানো যাবে। তাই দিয়ে যদি আপনি বোমা বানান, তো যে আবিষ্কার করছেন যে পরমাণুর তো দোষ না, দোষটা হলো ব্যবহারকারীর। ঠিক ওই রকম আপনার বাড়িতে একটা কুঠার কিনে আনলেন, যে কুঠারটা তৈরি করছেন উনি, তারও দোষ না, আপনি কিনে আনছেন আপনার পরিবারের কাজের জন্য, কাঠ কাটবেন, প্রয়োজনীয় কাজকর্ম করবেন সংসারের, সেই কুঠার আপনার পরিবারের বা আপনার হাত দিয়ে আর একজনের মাথায় যদি কোপ দেন বা ঘাড়ে কোপ দেন, সেই দোষটা তো কুঠারের আবিষ্কারকেরও না, কুঠারেরও না, দোষটা হলো ব্যবহারকারীর। আমরা এই ভালো অঙ্গনটাকে, এই ভালো ব্যবস্থাটাকে যদি আমাদের উপকারে লাগাই, কল্যাণমূলক কাজে লাগাই, তাহলে নিঃসন্দেহে আমরা এর সুফল ভোগ করতে পারবো। মুহূর্তের মধ্যে দুনিয়ার সমস্ত জায়গায় বিনা খরচে আমরা যোগাযোগ করতে পারতেছি। আমি ঢাকায় থাকতাম, আমার গ্রামের বাড়িতে আমার বাবা প্রতিদিন বাজারে যে পোস্টমাস্টারে বিরক্ত করতেন, মামু কোনো চিঠিপত্র আছে কিনা, কেন পোস্টমাস্টার আমার বাবার মামা হতেন, যদিও বাবার থেকে বয়সে ছোটো ছিলেন উনি। তা কোনো চিঠিপত্র আছে নাকি, চিঠিপত্র আছে নাকি, প্রতিদিন যে এরকম খবর নিতেন। তো পোস্ট অফিসে মাস্টারের অফিস ছিল না এমন, বাড়িতেই অফিস করতেন উনি। প্রতিদিন বাজারবেলায়, বিকেলে বাজারবেলায় চিঠিপত্র যা থাকতো আসতেন নিয়ে এক জায়গায় নির্দিষ্ট জায়গায় বসতেন, সেখানটা চিঠিপত্র নিতেন। তো মাঝে মাঝে যেহেতু উনি বয়সে ছোটো হলো আমার বাবার মামা, সেহেতু মাঝে মাঝে একটু রেগে যেতেন, আরে বাবা তোমার ছেলে যদি চিঠিপত্র না লেখে আমি দেবো কোত্থেকে? আচ্ছা, চিঠি লিখলেও সেই চিঠি ঢাকা থেকে নড়াইলে আমার গ্রামে পৌঁছাইতে পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন লাগতো। তো আজকে সেখানে আমরা এক বাড়ি থেকে আর এক বাড়ি, এমনকি নিজের বাড়িরই এক একটা ঘর থেকে আর একটা ঘরে সংবাদ পৌঁছায় দেওয়ার আগেই আমরা দুনিয়ার অপর প্রান্তে সংবাদ পৌঁছে দিতে পারি। আমরা কুশলাদি বিনিময় করতে পারি, স্বচক্ষে দেখে সন্তানের সঙ্গে বা আত্মীয় পরিজনের সঙ্গে, সূর্যের সঙ্গে কথা বলতে পারি। তারপর বিভিন্ন লোকে বিভিন্ন রকম লেখালেখি করেন, তার থেকে ভালো অনেক কিছুই পাওয়া যায়, সেগুলো নিয়ে আমরা সমৃদ্ধ হতে পারি। আপনার যে কোনো প্রশ্ন, যে কোনো জিজ্ঞাসা না জানা আপনি এর মাধ্যমে আপনি বের করতে পারছেন, জানতে পারতেছেন। এত বড় একটা বিশ্ব পাঠশালা, বিশ্ব সমাজ, তার সুব্যবহার না করে আমরা যদি অপব্যবহার করি তো যা হবার তাই হচ্ছে। তারপর অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের হাতে এই মোবাইল পড়ে, এর ভিতরে তো নোংরা কিছু জিনিসপত্র আছেও, তো এটার জন্যও কিন্তু এই আবিষ্কারকদের দোষ না। প্রত্যেকটা অভিভাবকের উচিত তার সন্তানকে গাইড করা, তার সন্তানের প্রতি নজর রাখা, দৃষ্টি রাখা, তাকে কল্যাণমুখী করা। স্কুলে নেবেন, প্রাইভেট দিবেন, তারপর তার বাড়ির লেখাপড়ার খোঁজখবর নেবেন না, সে কোথায় যাচ্ছে, কি করছে, ফেসবুকে বা মোবাইলে সে কী দেখতেছে, এগুলো একটু স্পাইং করতে হবে, লক্ষ্য করতে হবে এবং যথাসম্ভব তাকে নৈতিক, ধর্মীয় এবং ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করতে হবে, মানবিক আচরণ শিক্ষা দিতে হবে। প্রথম পাঠশালা হলো পরিবার, প্রথম শিক্ষক হলেন মা। তো সেই পরিবার থেকে যদি ভালো শিক্ষা না নিয়ে ওঠে তাহলে সে নিঃসন্দেহে ক্ষতিকারক হবে। তো সন্তানও একটা হাতিয়ার, এই হাতিয়ারটাকে যদি সুব্যবহার করেন আপনার উপকারে আসবে। আর যদি খুব ছেড়ে দেন আলগা, বা যেখানে সেখানে এরকম হাতিয়ার পড়ে থাকলে বা দাও কোরাল যদি এরকম অরক্ষিত থাকে, আপনি জখম হবেন, সমাজ ক্ষতিগ্রস্ত হবে, যে কেউ ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, এর থেকে ভালো জিনিসটাই আপনারা ব্যবহার করার চেষ্টা করুন, কাজে লাগানোর চেষ্টা করুন এবং আমরা সবাই সেইভাবেই চলার চেষ্টা করব। তো যাই হোক, আজকে এই উপকারিতা সম্পর্কে একটু বিস্তার প্রাথমিক ধারণা দিলাম। আর এই আপনি এই হতাশায় ভুগি, শারীরিক অসুস্থতা আছে, বয়স হয়েছে, আড্ডাপ্রিয় মানুষ ছিলাম, দেশ বিদেশ ঘুরছি, দুনিয়ার বারো চোদ্দোটা দেশ ঘুরছি। তো এই অবস্থায় এখন ঘরে বসে কী এই যে যন্ত্রণা, মানসিক যন্ত্রণা, মসজিদে গেলে কিছু সমবয়সী লোক পাওয়া যায়, কারোরই সময় নাই, নামাজ পড়েই মানুষ দৌড় দেয়। তো সুতরাং সেখানেও একা। তা তাছাড়া আর বাজারে যেহেতু বসে আড্ডা দেওয়া সম্ভব না, বাজার একটা খারাপ জায়গা, যেমন মানে বাজার অত্যন্ত হরেক রকমের মানুষ থাকেন সেখানে, বিভিন্ন বয়সী, আর ভালো কোনো বসার জায়গাও আমাদের দেশে নাই। বাড়ি ঘর হতে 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 এত বিশ্রী অবস্থা হয়েছে অপরিকল্পিতভাবে যে কোথাও একটু বসবেন আপনি, একটু বিশ্রাম নেবেন বা একটা দোকানে বসে চা খাবেন নিরিবিলি নিঃশব্দে শান্তির সাথে, সে ব্যবস্থা আমাদের নাই। তো ঘরে বসে থাকা ছাড়া আর কোনো উপায়ও নাই। তারপর আবার একা সামাজিক জীব মানুষ, সেভাবে ছোটো থেকে বড় হয়েছি, সেভাবে চলাফেরা করছি, এখন তো একা একা ঘরে বসে থাকাও সম্ভব না। সন্তান দুইটা দুই জায়গায়, তারপর আমরা বুড়ো বুড়ি দুইজন ঘরে থাকি, তার ভিতরে একজন মানে আমার মিসেস কলেজে আছেন, আর উনি কলেজে চলে যান, তখন একটা আরও অসহায় অবস্থা হয়। তো আপনারা আশা করি আমাকে সহযোগিতা করবেন। আমি আপনাদের অত্যন্ত ভালোবাসি, তার কারণ এখন ও আল্লাহ ছাড়া, আল্লাহর পরে আপনারাই আমার আপনজন, আপনার আত্মীয় স্বজন, অত্যন্ত রক্ত সম্বন্ধীয় যারা, তারাও দূরে, আপনারাই সবথেকে কাছের। আপনাদের সহযোগিতা, উৎসাহ, অনুপ্রেরণা পাই আমি, ভালোবাসা পাই। আপনাদের ভালোবেসে, আপনাদের ভালোবাসার মাধ্যমেই আমি ভালোভাবে যেন বিদায় নিতে পারি দুনিয়া থেকে, আর আপনাদের জন্য অন্তত কিছু ভালো কিছু কথা রেখে যেতে পারি, সেই দোয়া করবেন। আমি আপনাদের শুভকামনা করি, দোয়া করি। আজকের মতো বিদায়, ধন্যবাদ সবাইকে।